নমস্কার বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কিসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এটা পুরীতে। তো ভুবনেশ্বর থেকে গিয়েছিলাম, আমার ছেলের কম্পিটিশন ছিল ইয়োগা। তো কম্পিটিশন হয়ে যাওয়ার পর ইয়োগা ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম পুরী। তো আমরা প্রায় পাঁচ ছ দিনের জন্য গিয়েছিলাম, কারণ ভুবনেশ্বরে দু তিন দিন আমাদের ওখানে ছেলের কম্পিটিশনের জন্য কেটে গেছে। তারপর ওখান থেকে আমরা সোজা পুরীতে ব্যাক করি। তো যেহেতু টিকিট পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য আমরা সোজা চলে এসেছিলাম পুরী। তো পুরীতে এসে এই ফার্স্ট জগন্নাথ মন্দিরে এলাম, এসে জগন্নাথের দর্শন করবো। ভিতরে ছবি তো তোলা যাবে না, তোমরা অনেকেই জানো। আর আমরা বাইরে একটু দাঁড়িয়েছিলাম, তখন আমরা বিকেলের দিকে গিয়েছিলাম। যেদিন পুরীতে এসেছি সেদিনই বিকেলবেলা আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করতে চলে এসেছি। তো যেই টাইমটাতে এসেছিলাম সেই টাইমটাতে এসে দেখি তো পতাকা খোলা হচ্ছে। এই পতাকাটাকে নাকি রোজেরই পাল্টে দেওয়া হয়, প্রত্যেক দিন খোলে আর প্রত্যেক দিন পাল্টায়। তো আমি ঠিক জানি না, তো তোমরা যারা যারা জানো তারা বলো তো সত্যি করেই কি প্রতিদিন পাল্টায়? তো আমি শুনলাম প্রতিদিনই পাল্টায়। তো ফার্স্ট টাইম আমি জগন্নাথের দর্শন করলাম, এতটা ভালো লেগেছে কি বলবো। এখন ভিডিও এডিট করতে করতে জগন্নাথের দর্শন মানে জগন্নাথের মুখটা আমার চোখের সামনে এখনও ভেসে উঠছে। তো দেখো কি সুন্দর করে পতাকা মানে চেঞ্জ করছে দেখো। আর যখন পতাকাটা চেঞ্জ করছিলো আমি খালি ভাবছিলাম এতটা ও মন্দিরটা উঁচুতে মন্দির, যারা পতাকাটা চেঞ্জ করছিল অবশ্যই ব্রাহ্মণ, মানে এখানকার ব্রাহ্মণ না হলে পারবেও না। তো যারা চেঞ্জ করছিলো আমি খালি তাদের কথা একটুখানি ভাবছিলাম, এত উঁচুতে মানে কি করে উঠেছে তারা, যেখানে আমরা একতাল গাছ উঁচুতে উঠতে গিয়ে ভাবি যে ওখান থেকে আমরা নিচে পড়ে যাব, কিন্তু এখানে ঠাকুরের কি লীলা দেখো, কি সুন্দর নিচ থেকে উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে আবার কি সুন্দর পতাকা পাল্টাচ্ছে, দেখে না খুবই ভালো লাগছিলো। আর ফার্স্ট টাইম এসেছি জগন্নাথ মন্দিরে, এসে এই দৃশ্যটা দেখে সত্যি এতটা ভালো লাগছিলো যে তোমাদেরকে কি বলবো। আর বিকেলবেলা এসেছিলাম, তো প্রায় সাড়ে তিনটে চারটে নাগাদ পৌঁছে একটুখানি ওয়েট করছিলাম। তো চারটের পরেই পতাকাটা চেঞ্জ করা হচ্ছিলো। আর ওয়েদারটা এতটা সুন্দর লাগছিলো কি বলবো। দেখো মানে আকাশটাকে মানে মন্দিরের মন্দিরের সামনে মানে আকাশটাকে কি সুন্দর লাগছে, আকাশটা মেঘলা মেঘলা ছাই ছাই করে হয়ে আছে, মন্দিরের চূড়াটা যেন আকাশের মধ্যে মিশে গেছে, দেখে কতটাই ভালো লাগছিলো। দেখো দেখে মনে হচ্ছে মন্দিরের চূড়াটা আকাশের ওখানটা করে মিশে গেছে, তো আকাশের কাছ থেকেই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, এরকম টাইপের একটা ফিল ফিল হচ্ছিলো। যাই হোক, খুবই ভালো লাগছিলো। তো এখানে আমরা এসেছি আমার দিদি, আমার জিজু, আমার ছেলে এবং আমি, তো সবাই মিলে চলে এসেছি। এবং আরও সবাই ছিল, তো তারাও আমার দিদিই হয়।
কারণ তারাও তার বাচ্চাদেরকে নিয়ে এসেছিলো। সবাই মিলেই আমরা এই মন্দির, জগন্নাথ মন্দিরে দর্শন করতে চলে এসেছি। তো সত্যি খুব ভালো লাগলো, ভালো লাগছিলো। তোমরাও আমার সাথে সাথে পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর কারা কারা জগন্নাথ মন্দিরে এসে এই পতাকা চেঞ্জ করানো দেখেছো তারা অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর যদি ভালো লাগে বন্ধুরা এই জিনিসটা, তাহলে তোমরা একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। দেখো কত লোক না পিছন দিকে দাঁড়িয়ে অনেক সব মানে পতাকা চেঞ্জ করা দেখছিলো। আর আমার ছেলে ওখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে জয় জগন্নাথ জয় জগন্নাথ সবার সাথে সাথে করছিল। এই যে আমার ছেলে যাকে ধরে দাঁড়িয়ে আছে, এই দিদিটা, এর মাও গেছে, তো আমার দিদি হয়, তো সবাই মিলিয়ে গিয়ে এখানে মানে দাঁড়িয়ে দিয়েছিলাম। খুবই ভালো লাগছিলো সবার সাথে যেতে। দেখো সব থেকে আবার ওইটা চেঞ্জ হয়ে যাওয়ার পর এবার উঠেছে মন্দিরের চূড়ায় যে বড় পতাকাটা মানে দেখতেই পাচ্ছ, সেটাকে চেঞ্জ করছে। সত্যি খুবই ভালো লাগছিলো। মানে এরকম দৃশ্যটা মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। যখন আমি এই জায়গাটা দাঁড়িয়েছিলাম আর যখন চেঞ্জ হচ্ছিলো, তখন একটা আলাদাই অনুভূতি আর আলাদা একটা ফিল হচ্ছিলো। আর তারপর যখন এখান থেকে পতাকা, প্রথমে পতাকা উত্তোলন দেখলাম, তারপর দেখে নেওয়ার পর তারপর গিয়েছিলাম মন্দিরের ভিতরে। আর আমরা যেহেতু সানডের দিন বিকেলবেলা গিয়েছিলাম, প্রথম দিন যখন মা জগন্নাথ দেবকে দর্শন করতে যায়, তখন এত মন্দিরের ভিতরে ভিড় ছিল যে কী বলবো, বলে বোঝানো যাবে না। জগন্নাথকে দর্শন করে আমার যে এতটা ভালো লেগেছে যে কী বলবো। এখন যে ভিডিও এডিট করতে করতে তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, এখনও জগন্নাথ দেবকে আমি চোখ বুজলেই দেখতে পাচ্ছি। জগন্নাথের মুখটা যেন আমার চোখের সামনে ভেসে উঠছে। তো তোমরাও আমার সাথে সাথে প্লিজ জয় জগন্নাথ বলো। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা আমার একটুখানি ভিডিওতে কমেন্ট করে দিও জয় জগন্নাথ। আর জয় জগন্নাথের ইচ্ছায় তোমরাও প্লিজ আমার ভিডিওটাকে একটুখানি শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। বাই।